নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, সারা দেশ করো চিৎকার, লুট হয়ে গেছে ভোট তোমার আমার। অনুষ্ঠান শুরু করার আগেই আরেকবার জানিয়ে দিই, আজকে থেকে আমাদের জিরো আওয়ার শুরু হয়ে যাচ্ছে সন্ধ্যে 9টার সময়, জিরো আওয়ার লাইভ স্ট্রিমিং। তারপরে সেটা তো থাকবেই, আপনারা দেখে নিতে পারবেন সময় করে। তো জিরো আওয়ারে আবার দেখা হবে এই অনুষ্ঠানের পরে। শুরু করছি আজকের মতামত এবং আজকের শীর্ষক যেরকমটা বলেছিলাম, সারা দেশ করো চিৎকার, লুট হয়ে গেছে ভোট তোমার আমার। বিহারে ভোটার তালিকা সংশোধনে নাম বাদ পড়েছে প্রায় 65 লক্ষ ভোটারের। সেই বাদ পড়া ব্যক্তিদের নামের আলাদা তালিকা বানিয়ে তা প্রকাশ করার প্রশ্নে কোনো বাধ্যবাধকতা নেই বলে জানিয়ে দিল নির্বাচন। মানে বাদ দিয়েছি, কেন বাদ দিয়েছি সেসব জানাবো না। পাশাপাশি কমিশন এটাও জানিয়েছে কি কারণে ওই নাম বাদ পড়েছে তাও আলাদাভাবে জানাতে তারা বাধ্য নয়। ওদিকে দেশের সংসদে বিরোধী দলনেতা প্রমাণ তথ্য দিয়ে জানাচ্ছেন কারচুপি হয়েছে ভোটার তালিকাতে। নির্বাচন কমিশন তদন্তে তো নামেই নি, উল্টে জানিয়েছে শপথপত্র দিয়ে, মানে ওথ দিয়ে জানাতে হবে, ওথ নিয়ে জানাতে হবে যে আপনি সত্যি বলছেন। তো এই তো জানা গেল, এটা হচ্ছে গিয়ে এখনকার অবস্থা। এর মধ্যে খবর এসেছে, আপনারাও সবাই জানেন, বিহারে পাটনা আর মগধ অঞ্চলে 3 লক্ষ ভোটারের ঠিকানাতে বাড়ির নাম্বার লেখা আছে 0। চলছেটা কি? ভারতের রাজনৈতিক মহলে, সামাজিক প্রেক্ষিতে একদিকে যখন সাম্প্রদায়িক বিভাজনের আলোচনা তুঙ্গে, তখন আরও এক গভীরতর এবং আরও এক বিপজ্জনক সংকট আমাদের চোখের সামনে এসে হাজির, যা এতদিন আড়ালে ছিল। এই সংকট কোনো নির্দিষ্ট ধর্ম বা সম্প্রদায়ের নয়, এটা ভারতের সেই ভিত্তিপ্রস্তরকে আক্রমণ করছে যার উপরে দাঁড়িয়ে আছে আমাদের প্রজাতন্ত্র, গণতন্ত্র, নির্বাচন ব্যবস্থা আর সবার উপরে ভারতের সংবিধান। দুটো বিষয়ের দিকে নজর দিলেই কথাটা আরো স্পষ্ট হবে। প্রথমে আমরা রাহুল গান্ধীর আনা বেঙ্গালুরুর এক নির্বাচনী কেন্দ্রে ভোট কারচুপির সুনির্দিষ্ট এবং তথ্য প্রমাণ সহ অভিযোগগুলো দেখব, খতিয়ে দেখব। তারপরে আমরা বিহারের ভোটার তালিকা সংশোধনের দিকে নজর দেব, যেখানে লক্ষ লক্ষ নাগরিকের ভোটাধিকার কেড়ে নেওয়ার এক ভয়ঙ্কর আশঙ্কা তৈরি হয়েছে। প্রশ্ন আগেও ছিল, কিন্তু এখন ভারতের নির্বাচন কমিশনের ভূমিকা কাঠপুতুলের মতন।
তারা হুজুরের নির্দেশেই চলছেন। যে প্রতিষ্ঠানকে সংবিধান নির্বাচনের একমাত্র স্বাধীন এবং নিরপেক্ষ প্রহরী হিসেবে জন্ম দিয়েছিল, আজ তার কার্যকলাপ নিয়ে কেন এত প্রশ্ন উঠছে? কেন তার সিদ্ধান্তগুলো নিরপেক্ষতার পরিবর্তে ক্ষমতার প্রতি আনুগত্যের ইঙ্গিত দিচ্ছে, যে আনুগত্যের সাহায্য নিয়ে ভারত ক্রমশ এক স্বৈরাচারী শাসন ব্যবস্থার পাকাপোক্ত চেহারা তৈরি করছে, যে পাকাপোক্ত চেহারা আমরা কিছুদিন আগে বাংলাদেশে দেখেছিলাম? নির্বাচন হচ্ছে, কিন্তু মানুষ খুশি নয়। মানুষ জানে মানুষ ভোট দিতে পারছে না। মাত্র গতকাল কংগ্রেস নেতা রাহুল গান্ধী এক সাংবাদিক সম্মেলনে এরকম কিছু তথ্য পেশ করেছেন, যাকে তিনি ভোট চুরির অ্যাটম বোমার মতো প্রমাণ বলেছেন। পরশুদিন তিনি সংবাদ সম্মেলনে এসব বলেছেন। সেই অভিযোগের এপিসেন্টার ছিল কর্ণাটকের বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভার কেন্দ্র, যেখানে ভারতীয় জনতা পার্টি বিজেপি মাত্র 32,707 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। আচ্ছা, মাত্র বলছি কেন? 32,000 মানে তো অনেকটা বলছি। ওনার তুলে ধরা অভিযোগের মূল ভিত্তি ছিল এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটাই মাত্র বিধানসভা কেন্দ্র মহাদেবপুরা। এই একটা কেন্দ্রে বিজেপি 1,14,046 ভোটের বিশাল ব্যবধানে জয়ী হয়েছিল, যা পুরো লোকসভা আসনের ফলাফলকে একেবারে পাল্টে দেয়। মানে একটা লোকসভাতে 7টা বিধানসভা থাকে, তার 6টাতে বিজেপি হারছে, কিন্তু একটাতে 1 লক্ষের বেশি জিতছে এবং জিতে গোটা লোকসভাটা জিতে নিচ্ছে। ওই বিধানসভাতে যে ব্যবধান তৈরি হলো সেটাই জয় পরাজয়কে নিশ্চিত করে দিল। এক্ষেত্রে কংগ্রেস হেরে যাচ্ছে। কংগ্রেসের দাবি, এই বিশাল ব্যবধান কোনো স্বাভাবিক নির্বাচনী প্রক্রিয়া নয়, এটা একটা সুসংগঠিত নির্বাচনী জালিয়াতি। কংগ্রেস 6 মাস ধরে এটা নিয়ে তদন্ত করেছে, যার ভিত্তি ছিল নির্বাচন কমিশনের দেওয়া তাড়া তাড়া পাহাড় পরিমাণ ভোটার তালিকা। কেন পাহাড় প্রমাণ বলছি? আজকের দিনে যখন মোদিজি ডিজিটাল ইন্ডিয়া কথা বলেন, তখন আমাদের election commission digital voter list কাউকে দিচ্ছে না। বা এই যে অভিযোগ উঠলো, তারপরে ডিজিটাল ভোটার লিস্ট তুলে নেওয়া হলো, কিন্তু তবুও সেই পেপার ভোটার লিস্ট বিশ্লেষণ করে শুধুমাত্র মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রে 1,00,250টা জাল বা ভুয়ো ভোট পড়েছে। বিজেপি জয়ের ব্যবধান 32,707, 3 গুণেরও বেশি। এই বিরাট সংখ্যক ভুয়ো ভোটকে 5টা নির্দিষ্ট ভাগে ভাগ করে দেখানো হয়েছে, যা কেবল এক বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এক সম্ভাব্য বিরাট জালিয়াতির টেমপ্লেট, এক পদ্ধতি যা সামনে আসছে। ডুপ্লিকেট ভোটারের সংখ্যা 11,965 ডুপ্লিকেট ভোটার, অর্থাৎ একজন ভোটার ছজন, আটজন, ছটা আটটা জায়গায় তার নাম রয়েছে। একজন ভোটার গুরকিরাত সিং ডাং, একই কেন্দ্রে চারটে আলাদা আলাদা 116, 124, 125, 126 নম্বর পোলিং বুথে তার নাম আছে। আদিত্য শ্রীবাস্তব আর একজন, কর্ণাটকে, উত্তরপ্রদেশে, মহারাষ্ট্রে 3 জায়গায় ভোটার।
ভোটার তালিকায় এরকম ঠিকানা পাওয়া গেছে যেখানে বাড়ির নাম্বার 0। কিছু ক্ষেত্রে আবার ভোটারের বাবার নাম হিসেবে অর্থহীন কিছু শব্দ ব্যবহার করেছে, যা দিয়ে ঠিকানা যাচাই করা অসম্ভব। আমরা দেখেছি, আমরা বিহারেও দেখেছি, ডগ, মানে ভোটারের নাম ডগেশ, ডগ, ট্রাম্প, যা খুশি তাই বেরোচ্ছে। আর একটা বিড়ালেরও ছবি দিয়ে একটা বেরিয়ে গেছে। এবার এই সংখ্যাও নাকি 40,000-এর বেশি। কর্ণাটকের ওই বিধানসভার মহাদেবপুরের কথা বলছি। ওই সংবাদ সম্মেলনে আর একটা ছবিতে দেখানো হচ্ছে যে একটা মাত্র ঘরে 80 জন ভোটার আছে, 80 জন। সেখানে গিয়েছিলেন ইন্ডিয়া টুডের সাংবাদিকরা এবং দেখেছেন যে হ্যাঁ, সেটাই ঘটনা। অন্য আর একটা বেডরুমের বাড়িতে 50 জন ভোটার থাকে, এক বেডরুম, ওয়ান বেডরুম ফ্ল্যাটে 50 জন ভোটার থাকে। এই ঠিকানাগুলো যাচাই করার চেষ্টা করলে যারা যাচাই করতে গিয়েছিলেন তাদেরকে মারধর করা হয় বা জানানো হয় ওই নামে কেউ থাকে না। এরকম ভোটারের সংখ্যা 10,452 জন। 4,132 জনকে এমন পাওয়া গেছে যাদের ভোটার তালিকার ছবিগুলো এতই ছোট বা তা দিয়ে ভোটারকে শনাক্তই করা যাবে না। অনেক ক্ষেত্রে কোনো ছবিই ছিল না। আবার ফর্ম 6, সাধারণত 18 থেকে 23 বছরের ফর্ম 6-এ নতুন ভোটারদের জন্য ফর্ম ব্যবহার করা হয়, কিন্তু মহাদেবপুরায় দেখা যাচ্ছে এই ফর্ম ব্যবহার করে 50-90 বছর বয়সের মানুষেরও নাম ঢোকানো হয়েছে, একজন দুজনের নয়। এই সংখ্যাটাও 33,692। এটা হলো সেই প্রথমবারের ভোটাররা মোদিকে ভোট দেয় গোছের, যেদিনকে দেখবেন ইলেকশন কাউন্টিং হয় সকালবেলায়, নতুন ভোটাররা কিরকম মোদিকে ভোট দেয় তাই নিয়ে বিরাট একতক্তা আলোচনা। সেই ধারণাকে কাজে লাগিয়ে বয়স্ক ভোটারদের নাম ঢোকানো হচ্ছে এক নতুন কৌশল। এই পরিসংখ্যানগুলো, এই ডেটাগুলো নিছক সংখ্যা নয়, কারণ যে পরিমাণ ভোটে কারচুপি হয়েছে বলে দাবি করা হচ্ছে তা নির্বাচনের ফলাফলকে সরাসরি প্রভাবিত করার জন্য যথেষ্ট। এবং এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা ভুল নয়, একটা সুপরিকল্পিত কৌশল, যেখানে অনেক পরিকল্পনার পরে ভোটার তালিকার প্রতিটা দুর্বলতাকে কাজে লাগানো হয়েছে। সবচেয়ে মজার কথা হলো, এই ধরনের সুনির্দিষ্ট তথ্যভিত্তিক অভিযোগের পরে একটা স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশনের কাছ থেকে আমরা কি প্রত্যাশা করেছিলাম? আমরা প্রত্যাশা করেছিলাম দ্রুত এবং স্বচ্ছ তদন্তের আশ্বাস। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যা বলছেন আমরা দেখছি তাহলে সেটাকে। বাস্তবে যা ঘটলো সেটা চমকে দেওয়ার মতন। কর্ণাটক, মহারাষ্ট্র, হরিয়ানার মুখ্য নির্বাচনী কর্মকর্তারা অভিযোগগুলো তদন্ত করার বদলে রাহুল গান্ধীকে তার সমস্ত অভিযোগ হলফনামা, মানে ওথ দিয়ে জমা দিতে বলছেন এবং সতর্ক করছেন, যদি এই প্রমাণগুলো মিথ্যে প্রমাণিত হয় তাহলে জনপ্রতিনিধিত্ব আইন 1950, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী 3 বছর জেলও হতে পারে। মানে তদন্ত তো ছেড়েই দিন, প্রভুর ভৃত্যরা হুমকি দিচ্ছে। এক নিরপেক্ষ রেফারির ভূমিকা পালন করার বদলে তারা এক প্রতিপক্ষমূলক অবস্থান গ্রহণ করছে। কেন করছে? কারণ ওপরের নির্দেশ। এটা অবশ্যই একটা ডিফেন্সিভ খেলা, আত্মরক্ষামূলক ভঙ্গি, যা প্রতিষ্ঠানের স্বচ্ছতার চেয়ে তার ভাবমূর্তি রক্ষা করতে বেশি আগ্রহী বলে মনে হচ্ছে। রাহুল গান্ধীর পাল্টা জবাবে এই বিষয়টা আরো স্পষ্ট।
তিনি বলছেন, আমি একজন রাজনীতিবিদ, আমি যা জনসমক্ষে বলছি সেটাই আমার শপথ। মজার বিষয় হলো, তারা আমার দেওয়া তথ্য অস্বীকার করেনি, কারণ তারা সত্যটা জানে। রাহুল ঠিকই বলছেন। আমি যদি কারোর বিরুদ্ধে একটা অভিযোগ আনি, সে বলবে যে না, আপনার অভিযোগটা অসত্য বা আপনার অভিযোগটা নিয়ে আমরা তদন্ত করে দেখছি। এখানে বলা হচ্ছে যে আপনি যে অভিযোগটা করেছেন সেটা আপনাকে হলফনামা, এফিডেভিট দিয়ে বলতে হবে, ওথ দিয়ে বলতে হবে যে আপনি এটা বলছেন, তারপরে আমি দেখব এবং দেখে আপনাকে শাস্তি দেব। এমন নয় যে আপনি চাইলেই ভোটার তালিকা নিয়ে এরকম তদন্ত চালাতে পারেন, কারণ রাহুল গান্ধী জানাচ্ছেন এর আগে অনেকবার মেশিন রিডেবল বা কম্পিউটার অ্যানালাইজ করা যায় এরকম ভোটার তালিকা, নির্বাচনের সিসিটিভি ফুটেজ দাবি করেছিলেন তারা। তার অভিযোগ ছিল নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে এই তথ্যগুলো দিচ্ছে না এবং 45 দিনের মধ্যে সিসিটিভি ফুটেজ নষ্ট করে ফেলেছে, যাতে এই ধরনের প্রমাণ লোপাট হয়ে যায়। ওই যে 80 জন গেছে একটা ঘর থেকে, যারা ভোট দিল তারা কারা? ওই যে 50 জন ওয়ান বেডরুমে যারা ভোট দিল তারা কারা? পাওয়া যেত, কিন্তু সেই সমস্ত সিসিটিভি ফুটেজ, আজকালকার ডিজিটাল যুগে স্বচ্ছতার অন্যতম ভিত্তি হলো তথ্যের সহজলভ্যতা, ডেটা অ্যাভেলেবিলিটি। যখন এক সাংবিধানিক সংস্থা কাগজের স্তূপে তথ্য সরবরাহ করে, প্রমাণের মূল জায়গাগুলোকে তাড়াতাড়ি নষ্ট করে ফেলে, সেটা একটা পদ্ধতিগত ত্রুটি নয়, সেটা আসলে একটা কাঠামোগত কৌশল, একটা প্র্যাকটিস, একটা ম্যাল প্র্যাকটিস। আসলে এই অস্বচ্ছতা ইচ্ছে করে তৈরি করা হয়েছে যাতে বিরোধী দল বা নাগরিক সমাজ এ ধরনের বিশ্লেষণই না করতে পারে। আপনি ভাবুন না, একটা বিধানসভা ভোটার লিস্ট যদি পরের পর পর জমা করা হয় তাহলে 7.5 ফুট উঁচু একটা কাগজের স্তূপ হবে। কে অত কাগজ দেখবে আজকের দিনে? কম্পিউটারে থাকলে কম্পিউটারে অনায়াসে এক মুহূর্তে কতগুলো ডুপ্লিকেশন আছে, এক মুহূর্তে 15 মিনিট 20 মিনিটে সমস্তটা বেরিয়ে আসবে। তারপরে আবার এআই আছে। তার মানে বেঙ্গালুরুতে যে সত্যিটা বেরিয়ে এলো সেটা কতটা জাল ভোটের অভিযোগ নয়, এটা পুরোটা ভারতের নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। ভারতীয় সংবিধানের নির্মাতারা এক দূরদর্শী চিন্তাভাবনা থেকে নির্বাচন কমিশনকে একটা অসাধারণ ক্ষমতা, এক্সট্রাঅর্ডিনারি পাওয়ার আর অবাধ স্বাধীনতা দিয়েছিল। যে স্বাধীনতা নিয়ে সেশন বলেছিল যে আমি ভোট করাচ্ছি, 100% না হলেও 99-98% স্বচ্ছ হবে, যদি না হয় আবার ভোট হবে, আপনারা না চাইলেও আবার ভোট করাবো।
সেখানে আজকে কি হচ্ছে? সংবিধানের 324 নম্বর অনুচ্ছেদ, দেশের সমস্ত নির্বাচন রাষ্ট্রপতি থেকে শুরু করে সংসদ, রাজ্য বিধানসভা পরিচালনা, তত্ত্বাবধান, নিয়ন্ত্রণ, সমস্ত দায়িত্ব হচ্ছে গিয়ে এই কমিশনের ওপরে। এর উদ্দেশ্য হচ্ছে গিয়ে একটা এমন স্বাধীন প্রতিষ্ঠান তৈরি করা যা যে কোনো রাজনৈতিক চাপের ঊর্ধ্বে থেকে দেশের নির্বাচনী প্রক্রিয়াকে স্বচ্ছ আর নিরপেক্ষ রাখতে পারবে। এটাকে গণতন্ত্রের ওয়াচডগ বলা হচ্ছে। গণতন্ত্রের ওয়াচডগ, এরকম ভাবে একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে। তো এই সময়ের বাস্তবতা সেই সাংবিধানিক আদর্শ থেকে কতটা দূরে সরে গেছে তা আজ পরিষ্কার। আজ নির্বাচন কমিশন হয়ে উঠেছে একটা যন্ত্র যা দিয়ে নিশ্চিতভাবে ক্ষমতাকে ধরে রাখা যায়। কিন্তু ক্ষমতাকে কি চিরদিন ধরে রাখা যায়? ধরে রাখা যায় না। গোটা পৃথিবীতে তার বহু হিসেব আছে। একটা সময়ে রাশিয়ায় স্তালিন 100-র জায়গায় 103% ভোট পেয়ে গিয়েছিলেন। যুক্তি দিয়ে বলা হয়েছিল যে পাশের কেন্দ্রের লোকজন এত তাকে পছন্দ করে যে তারাও এসে স্তালিনের নামে ভোট দিয়ে গেছে। একটা সময় হিটলার 80%, 90% হিটলারের পার্টি ভোট পেয়েছে। একটা সময়ে আমরা দেখেছি পরপর জিতে যাচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ। কি হয় এগুলো দিয়ে? শেষ পর্যন্ত মাটিতে যদি বিদ্রোহ হয়, মাটিতে যদি বিক্ষোভ হয়, সেই সরকার ভেসে যাবে। সরকার একটা নতুন আইন দিয়েছে যে নির্বাচন কমিশনের নিয়োগ প্রক্রিয়াটাকেই পাল্টে দিল। আগে সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে একটা বাছাই কমিটি তৈরি করার কথা বলা হয়েছিল। কিভাবে নির্বাচন কমিশনের যে মাথা তাকে কিভাবে বাছা হবে? একজন থাকবে ভারতের প্রধান বিচারপতি, একজন থাকবেন প্রধানমন্ত্রী, একজন থাকবেন বিরোধী দলনেতা, অনেকগুলো নাম আসবে, একটা নাম ঠিক হবে। তিনজন আলাদা আলাদা এন্টিটি, একজন স্বাধীন এন্টিটি বিচারপতি, একজন প্রধানমন্ত্রী যিনি শাসক দলের প্রধান, একজন বিরোধী দলনেতা যিনি বিরোধী দলের প্রধান। স্বাভাবিক ব্যাপার ছিল। নতুন আইন করলো এরা, মোদিজির সরকার নতুন আইন আনলো, নতুন আইন পাশ করালো। প্রধান বিচারপতির বদলে প্রধানমন্ত্রী মনোনীত একজন ক্যাবিনেট মন্ত্রীকে সেখানে নেওয়া হচ্ছে। তাহলে কি দাঁড়ালো? তিনজন সদস্যের কমিটিতে সরকারের সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত হয়ে গেল, 2-1। প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর তলায় একজন ক্যাবিনেট মন্ত্রী, একজন বিরোধী দলনেতা। কি করে আলাদা হবে? এই কমিটি তৈরির দরকার কি আছে? নির্বাচন কমিশন আর যা ইচ্ছে সেই রকম ভাবে নির্বাচন কমিশন তৈরি করবে, আর তারপর কেবল হুকুম জারি করার পালা। এটা একটা কাঠামোগত পরিবর্তন যা নির্বাচন কমিশনকে একটা কাঠপুতুল তৈরি করার সুযোগ দিয়েছে। স্বৈরাচারী শাসন ব্যবস্থার দিকে ঝুঁকে পড়া সমস্ত দেশগুলোতে এটা একটা পরিচিত কৌশল। যে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে আপনাকে জবাবদিহি করতে বাধ্য করতে পারে সেগুলোর দখল নাও, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর দখল নাও। যখন দেশের নাগরিক আর বিরোধী দলগুলো নির্বাচনের রেফারির ওপরে আস্থা হারিয়ে ফেলে, তখন নির্বাচনের ফলাফল নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। এ কেবল একটা প্রতিষ্ঠানের অবক্ষয় নয়, পুরো গণতান্ত্রিক প্রক্রিয়ার বৈধতাকে চ্যালেঞ্জ করছে।
যখন চৌকিদার নিজের ক্ষমতার হাতের পুতুল হয়ে যায়, প্রহরী যখন নিজের ক্ষমতার হাতের পুতুল হয়ে যায়, তখন গণতন্ত্রের দুর্গ বিপন্ন হয়ে পড়ে। আজ ভারতে সেই বিপন্নতা, চৌকিদার চোর, সেটা একটা বিরাট চেহারা নিচ্ছে। আচ্ছা, ভারতের গণতন্ত্রে এই যে হাল নিয়ে উদ্বেগ দেশের ভেতরে তৈরি হয়েছে, তা কি কেবল বিরোধী দলগুলোর রাজনৈতিক অভিযোগ, নাকি এর কোনো বাস্তব ভিত্তি আছে? আন্তর্জাতিক সংস্থার রিপোর্টগুলোর দিকে তাকান, যারা বিশ্বজুড়ে গণতন্ত্রের অবস্থা নিয়ে গবেষণা করছে। সুইডেনের গোথেনবার্গ ভিত্তিক ভিডেম ইনস্টিটিউট, মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্রিডম হাউস, দুটো সংস্থার বার্ষিক রিপোর্টে বিশ্বজুড়ে গণতন্ত্রের অন্যতম নির্ভরযোগ্য হিসেবে গণতন্ত্র মানে গণ্য করা হয় তাদের রিপোর্টটা। আর সাম্প্রতিক বছরগুলোতে এই দুটো রিপোর্টই ভারতের গণতন্ত্র নিয়ে উদ্বেগজনক ছবি তুলে ধরেছে। ভিডেমের রিপোর্টে 4200 জন বিশেষজ্ঞের মতামত নিয়ে তৈরি হয়েছে। এতে 1789 থেকে 2023 সাল পর্যন্ত 202খানা দেশের প্রায় 31 মিলিয়ন ডেটা সেট বিশ্লেষণ করা হয়েছে। এই বিরাট তথ্যের উপর ভিত্তি করে তারা যে সিদ্ধান্তে পৌঁছেছেন তা ভারতের জন্য অত্যন্ত গুরুতর। ভিডেম ইনস্টিটিউটের রিপোর্ট অনুযায়ী ভারত 2018 সাল থেকে আর এক পূর্ণাঙ্গ নির্বাচনী গণতন্ত্র নয়, তারা জানাচ্ছেন। তাদের শ্রেণীবিন্যাসে ভারতকে এক নির্বাচনী স্বৈরতন্ত্র, ইলেকটোরাল অটোক্রেসি বলে চিহ্নিত করা হয়েছে। এর অর্থ হলো ভারতের নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু গণতন্ত্রের প্রয়োজনীয় অন্যান্য স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, স্বাধীন গণমাধ্যম, নিরপেক্ষ বিচার ব্যবস্থা এতটা সংকুচিত হয়েছে যে নির্বাচনগুলোর আর কোনো মানেই থাকছে না। ভারতে যে আজ সংকট সবচেয়ে গভীর, তা কোনো সাম্প্রদায়িক পরিচিতির সংকট নয়, বরং তা হলো ভারতের প্রজাতন্ত্রের আত্মার সংকট। হিন্দু খতরে মে নয়, দেশ খতরে মে। বেঙ্গালুরু একটা বিধানসভা কেন্দ্রের ভোট কারচুপির সুনির্দিষ্ট অভিযোগ, বিহারে লক্ষ লক্ষ নাগরিকের ভোটাধিকার থেকে তাকে বঞ্চিত করার অভিযোগ, গণতন্ত্রের প্রহরী হিসেবে পরিচিত নির্বাচন কমিশনের প্রাতিষ্ঠানিক অবক্ষয় এবং বিশ্বমঞ্চে ভারতের গণতান্ত্রিক ভাবমূর্তির লাগাতার পতন, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা একটা বৃহত্তর এবং পরস্পরের সঙ্গে সংযুক্ত একটা রোগের উপসর্গ, যা ভারতের সাংবিধানিক কাঠামোকে ভেতর থেকে ক্ষইয়ে দিচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের গণতন্ত্রের ভবিষ্যৎ তো কোনো এক প্রতিষ্ঠান, এক ব্যক্তির উপরে নির্ভরশীল নয়। এটা একটা নিরন্তর সংগ্রামের ফসল। এই সংগ্রাম চলছে সরকার, প্রশাসনের ক্ষমতা কেন্দ্রীভূত করার ক্ষমতা বা প্রবণতা এবং বিচার ব্যবস্থা, নাগরিক সমাজের গণতান্ত্রিক প্রতিরোধের মধ্যে। এই লড়াই চলছে তথ্যের অস্বচ্ছতা এবং তথ্যের অধিকারের মধ্যে। বিপদের ঘণ্টা বাজছে এবং সেই ঘণ্টা শুনে দেশের নাগরিক এবং প্রতিষ্ঠানগুলো কতটা জেগে উঠবে, জেগে উঠে কিভাবে সংবিধানকে রক্ষা করার জন্য কতটা লড়বে, তার উপরে নির্ভর করছে ভারতীয় প্রজাতন্ত্রের ভবিষ্যৎ। লড়াইটা কঠিন, কিন্তু না, এখনো লড়াইটা শেষ হয়ে যায়নি।
মোদিজি শেষ হাসিটা হাসবেন এমনটা হবে না, ইতিহাসে হয়নি কোনোদিন। স্বৈরতন্ত্র শেষ হাসিটা হেসেছে এরম ঘটনা ইতিহাসে কখনো হয়। ভাবুন এগুলো নিয়ে, ভাবুন, ভাবতে থাকুন, আমিও ভাবছি, আপনারাও ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে জিরো আওয়ারে 9টার সময়। নমস্কার।